এবারের বিপিএল অর্থাৎ 2025 সালের যে বিপিএলটা হচ্ছে, এই বিপিএলটা হওয়ার আগে আমরা অনেক বাঘের গর্জন শুনেছিলাম। বিসিবি সভাপতি ফারুক আহমেদ একটা বাঘ, তার গর্জন শুনেছিলাম। এই বিপিএলটা নাকি ইতিহাসের সেরা বিপিএল হবে, এই বিপিএলে নাকি অনেক কিছু দেখতে পাবো। আসলেই ইতিহাসের সেরা বিপিএলই হলো। ইতিহাসের সেরা লজ্জাজনকভাবে হয়েছে, সেরা লজ্জাজনক একটা বিপিএল দেখলাম। কেন বলি, এই বিপিএলের দ্বারা বাংলাদেশের মান বাংলাদেশের বাইরে কী পরিমাণ যে লজ্জাজনক অবস্থানে প্রচার হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। বিদেশি প্লেয়ার যারা এসেছিল তারা কী পরিমাণ হেনস্থার শিকার হয়েছে সেটা আপনারা দেখেছেন। এই যে আজকে রংপুরের হয়ে অ্যান্ড্রে রাসেল, টিম ডেভিড এবং খুলনার হয়ে এসেছিল হোল্ডার, হিটমায়ার, এরা আসার আগে শর্ত জুড়ে দিয়েছিল যে বিমান থেকে পা নামানোর আগে তাদের পেমেন্টটা যেন ক্লিয়ার করে দেওয়া হয়। মানে বুঝতে পারছেন তাদের মেন্টালিটি কোন জায়গায় গেছে। তারা মানে বাংলাদেশকে আর বিশ্বাস করতে পারছে না, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলকে তারা বিশ্বাস করতে পারছে না যে তাদের পেমেন্টটা ঠিকভাবে পাবে কি পাবে না। এই কারণে তারা আগেই শর্ত জুড়ে দিয়েছে যে তাদের পেমেন্টটা ক্লিয়ার করা হলে তারা মাঠে নামবে বা আসবে, এবং সেটাই করা হয়েছে নিশ্চয়। একটা শিল্পীকে নিয়ে এসেছিল 3 কোটি টাকা খরচ করে, নাচাইছে প্রত্যেকটা স্টেডিয়ামে, প্রত্যেকটা জায়গায় গিয়ে একটা করে অনুষ্ঠান করছে। এগুলোই শুধু উন্নতি। তামিম ইকবাল বলেছিল যে কনসার্ট ছাড়া এই বিপিএলের উন্নতির কিছু তিনি দেখছেন না। আসলেই এই কনসার্টটাই বিপিএলের উন্নতি। ফারুক চৌধুরীরা, ফারুক আহমেদরা এই কনসার্টগুলো দ্বারাই বিপিএলকে উন্নতি করতে চেয়েছে। এদের মেন্টালিটি কোন পর্যায়ে থাকলে এরকম, মানে কি বলবো, হযবরল একটা অবস্থা। রাজশাহীর একটা মালিক যে কিনা অস্বীকার করছে যে তাকে নাকি জোর করে মানে এই ফ্রাঞ্চাইজিটি দেওয়া হয়েছে। চিন্তা করতে পারেন, মানে একটা ফ্রাঞ্চাইজিকে আমি একটা দল দিব, সে তার অবস্থা কীরকম সেটা আমি না দেখে না জেনেই তাকে আমি দল দিয়ে দিছি, এবং ফ্রাঞ্চাইজির মালিক সে বলছে যে আমাকে জোর করে দেওয়া হয়েছে, এবং সে পালিয়ে বেড়াচ্ছে রীতিমতো। টিম থেকে দেশি বিদেশি প্লেয়ারদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদের খাবার সাপ্লাই দেওয়া হয় না, তাদের রুম থেকে বের করে দেওয়া হচ্ছে, তাদের যে কিট সেটা আটকে রাখা হয়েছে। বাসের যে মালিক সেও তো গরিব লোক ভাই, সে ওটা মানে কি বলবো রেখে দিছে যে এটা নিতে হলে আমাকে টাকা দিতে হবে। বাসের মালিক, বাসের যে ড্রাইভার সে এরকম একটা কথা বলছে, কারণ তার মালিক তো তাকে প্রেশার দিছে টাকা নেওয়ার, টাকা নিয়ে আমার কাছে আয়, তার আগে আসিস না। তো।